এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ আরও ৫ জনের ব্যাংক হিসাব জব্দ। শামসুল হক টুকু পলক ও ছাত্রলীগ নেতা সৈকত গ্রেফতার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পাল্টা অভ্যুত্থানের চেষ্টা হলে প্রতিহত করা হবে। দিল্লিতে বসে শেখ হাসিনার বিবৃতি বন্ধুত্বপূর্ণ সম্পর্কের অন্তরায়। বাংলাদেশের ৯০ দিনের মধ্যে নির্বাচন নিশ্চিত করবে ভারত, আশা জয়ের। শেখ হাসিনার বিবেচনার দাবিতে অবস্থান কর্মসূচি পালন করল বিএনপি। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ আরও ৫ জনের ব্যাংক হিসাব জব্দ। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ আরও ৪ জনের ব্যাংক হিসাব স্থগিত করেছে Bangladesh financial intelligence unit BFIU। এই তালিকায় থাকা বাকি ৪ জন হলেন আওয়ামী লীগ নেতা ও সাবেক এমপি মির্জা আজম, জান্নাত আরা হেনরি ও ফাহমি গোলান্দাজ বাবেল এবং সিটিজেন ব্যাংকের চেয়ারম্যান তৌফিকা আফতাব। এর মধ্যে তৌফিকা আফতাব আনিসুল হকের আইনি প্রতিষ্ঠানের সঙ্গেও জড়িত রয়েছেন। সব ব্যাংকে চিঠি দিয়ে এসব ব্যক্তির হিসাব জব্দ করতে বলা হয়েছে। এছাড়া তাদের স্ত্রী, সন্তান ও তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবের লেনদেনও স্থগিত করা হয়েছে। আজ বুধবার বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh financial intelligence unit BFIU দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়ে ব্যাংক হিসাব স্থগিত করতে বলেছে। সে অনুযায়ী এসব ব্যাংক ও তাদের স্ত্রী, পরিবারের ব্যক্তিগত ও ব্যবসায়িক হিসাবের মাধ্যমে সব লেনদেন বন্ধ থাকবে। আগামী ৩০ দিন এসব হিসেবে কোনো ধরনের লেনদেন করা যাবে না। প্রয়োজনে লেনদেন স্থগিত করার এ সময় বাড়ানো হবে। বিএফআইইউ নির্দেশনায় আরও বলা হয়েছে, কোনো হিসাব স্থগিত করা হলে হিসাব সংশ্লিষ্ট তথ্য বা দলিল যেমন হিসাব খোলার ফর্ম, কেওয়াইসি ও লেনদেন বিবরণী ইত্যাদি চিঠি দেওয়ার তারিখ থেকে ৫ কর্মদিবসের মধ্যে বিএফআইইউর কাছে পাঠানোর জন্য ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে। শামসুল হক টুকু পলক ও ছাত্রলীগ নেতা সৈকত গ্রেফতার। দ্বাদশ জাতীয় সংসদের ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে গ্রেফতার করেছে পুলিশ। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি জনসংযোগ বিভাগ আজ বুধবার রাতে এক খুদে বার্তায় এই তিনজনকে গ্রেফতারের কথা জানিয়েছে। বার্তায় বলা হয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা মেট্রোপলিটন পুলিশের খিলক্ষেত থানাধীন নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপনে থাকা অবস্থায় এই তিনজনকে গ্রেফতার করা হয়।
রাজধানীর পল্টন থানায় দায়ের করা একটি মামলায় তাদেরকে গ্রেফতার করা হয়েছে। এর আগে গতকাল মঙ্গলবার সন্ধ্যার পর সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানকে গ্রেফতারের কথা জানায় পুলিশ। তখন ডিএমপির একটি খুদে বার্তায় বলা হয়েছিল, নৌপথে পালিয়ে যাওয়ার সময় ঢাকার সদরঘাট এলাকা থেকে আনিসুল হক ও সালমান এফ রহমানকে গ্রেফতার করে পুলিশ। তাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে গত ১৬ জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে মোহাম্মদ শাহজাহান নামে এক হকার নিহতের ঘটনায় দায়ের করা হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। পাল্টা অভ্যুত্থানের চেষ্টা হলে প্রতিহত করা হবে। আওয়ামী লীগ ও দলটির সহযোগীরা ১৫ আগস্টে পাল্টা অভ্যুত্থানের চেষ্টা করতে পারেন এমন খবর পেয়েছেন দাবি করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলেছেন, কেউ এই ধরনের কোনো চেষ্টা করলে জনতার স্রোতে তাদের পিষে ফেলা হবে। আগামীকাল সবাইকে রাজপথে থাকার আহ্বান জানিয়েছেন তারা। আজ বুধবার বিকেলে রাজধানীর শাহবাগ মোড়ে সম্প্রীতি সমাবেশে অংশ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক এই আহ্বান জানান। একতার বাংলাদেশ ব্যানারে আয়োজিত এই সমাবেশে জাতীয়তাবাদী ছাত্রদল, ইসলামী ছাত্র শিবির সহ বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেন, ফেসিবাদীরা ভারতে বসে পাল্টা অভ্যুত্থানের চেষ্টা করছে, এর চেয়ে হাস্যকর আর কি হতে পারে? পাল্টা গণ অভ্যুত্থানের চেষ্টা করা হলে আপনাদের জানাজা পড়ার লোক খুঁজে পাবে না। ছাত্র জনতার অভ্যুত্থানের দিকে চোখ তুলে তাকানোর সাহস করলে কোটি মানুষের সমাগমে পিষে ফেলব। এই বাংলাদেশ ১৬ বছর পর স্বাধীনতার নতুন মুখ দেখেছে, সেই মুখের দিকে কেউ নজর দেওয়ার চেষ্টা করলে তার জায়গা এই দেশে হবে না। জনগণের ভোটে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা না যাওয়া পর্যন্ত সবাইকে রাজপথে নামার জন্য প্রস্তুত থাকার আহ্বান জানান সার্জিস। তিনি বলেন, ফেসিবাদীর দোসরদের প্রতিহত করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ফেসিবাদীদের বিরুদ্ধে সব দল, মত ও ধর্ম বর্ণের সম্মিলিত আন্দোলন ছিল। সামনে বিন্দুমাত্র বাধা এলে জনতার স্রোতে পিষে দিতে হবে। আমাদের লড়াই জারি রাখতে হবে। দিল্লিতে বসে শেখ হাসিনার বিবৃতি বন্ধুত্বপূর্ণ সম্পর্কের অন্তরায়। ভারতের রাজধানী দিল্লিতে বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেসব বিবৃতি দিচ্ছেন তা দুই নিকট প্রতিবেশী দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের অন্তরায়। এটা কোনোভাবেই দুই দেশের সম্পর্কের জন্য সহায়ক নয়। অন্তর্বর্তীকালীন সরকারের এই বার্তা আজ বুধবার ঢাকায় নিযুক্ত ভারতের হাই কমিশনারকে জানানো হয়েছে।
আজ বিকেলে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথাগুলো বলেছেন। এর আগে ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাতের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, দুই দেশের মানুষের স্বার্থে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ চালিয়ে যেতে চায় ভারত। ভারতীয় হাই কমিশনার আর বলেন, আজ শুধু সৌজন্য সাক্ষাৎ ছিল, কোনো এজেন্ডা ছিল না। এ সময় ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রসঙ্গে তিনি কোনো মন্তব্য করেননি। বৈঠকের পর পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পররাষ্ট্র উপদেষ্টা উল্লেখ করেন, দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়নে বাংলাদেশ ভারতের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায়। আগামী দিনে আরো বেশি করে জনগণ কেন্দ্রিক সম্পর্কিতার উপর জোর দেন তিনি। বিশেষ করে সীমান্তে হত্যা বন্ধ, তিস্তার পানি বন্টন চুক্তি সম্পাদন ও নিত্য প্রয়োজনীয় পণ্যের সরবরাহ নিশ্চিত করার মতো গুরুত্বপূর্ণ বিষয়ে জোর দেন পররাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশে 90 দিনের মধ্যে নির্বাচন নিশ্চিত করবে ভারত, আশা জয়ের। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, বাংলাদেশের সংবিধান অনুযায়ী 90 দিনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের বিষয়টি ভারত নিশ্চিত করবে বলে আশা করেছেন তিনি। একই সঙ্গে তিনি নয়াদিল্লিকে নেতৃত্বের ভূমিকা নিয়ে বাংলাদেশের সংবিধান সমুন্নত রাখার বিষয়টি নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্র থেকে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসে আজ বুধবার অনলাইনে প্রকাশিত এক সাক্ষাৎকারে একথা বলেছেন শেখ হাসিনার প্রধানমন্ত্রিত্বকালে তার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টার দায়িত্বে থাকা সজীব ওয়াজেদ।